ভগবান তুমি রক্ষা করো। আর কিছু মাল ফেলে তুই যায়।
কখন থেকে এখন পর্যন্ত খবর নাই।
নমস্কার দাদা।
এই যে দেখো,
দাদা একটু মাল দেন।
তুমি কথা বলো, আমি দোকানে যাই, আমার মেলা কাম।
আচ্ছা যাও, আমি দেখতেছি।
বৌদি একটু মাল দেন।
ঘটনা কি ভাই, মানে দেখতে শুনতে তো ভালোই, হাঁটা গোটা জুন মধ্যে বড়ি ভিটা সুন্দর আছে, তোমার মতন পোলা এখানে আইছে ভিক্ষা চাইতে।
বৌদি সামনে অনেক খরচা তো, বিয়ে শাদী করবো ভাবতেছি, কারণ এইসব মাল প্রচুর পাওয়া যায়, এই কারণে আমি এই করি।
হুম হুম
বৌদি দেন তো চলে যাবো, আর পাঁচ বাড়িতে যাইতে হবো, সময় লস করে লাভ নাই।
আচ্ছা তোমার মাল দরকার। দাদা পাগল হইছো কেন, একটু দাঁড়াও দাদা।
আরে দা শুনেন বৌদি, আমার ঠাকুমা কইছে যে এইবার যদি আমার ভিক্ষা যদি ভালো আসে তাইলে এইবার বিয়া শাদীটা পড়াই দিব। একই কাম আছে চলে যাই বৌদি, আপনি দিবেন না মনে হয়।
তুমি এখনো বিয়া করো নাই? দাঁড়াও, বিয়া করো নাই?
আরে না, কেমনে বিয়া করবো, কিন্তু এখন তো যে ইনকাম কম হয়ে গেছে, আমাদের মতো ডিজিটাল ফোক।
হুম যাক দেখতে সুন্দর।
কি বৌদি?
আসলে কি জানো, তোমার যে দাদা গেল
হ্যাঁ দেখলাম, দেখো কিউট।
একটু দুর্বল আছে বুঝছো?
দুর্বল আছে।
হুম দুর্বল আছে। এখন তুমি যদি সেই দুর্বলের জায়গাটা একটু পুষাই দিতে পারো।
আরে বৌদি দেখেন, আমি দুর্বল টুর্বল চিকিৎসা জানি না, বুঝছেন? আমার কত মেয়ে যায় আসে, এই ফকিরের বেশ থাকলেও কি, কারণ ফকিরের ব্যবসা হলো লাখ টাকার ব্যবসা, মাল অনেক পাওয়া যায়।
এত কথা বাদ দাও, তুমি যদি আমার একটু খুশি করে দিতে পারো তো তোমার আমি ভরপুর খুশি করে দেব।
মাল কি বেশি দিবেন?
হুম হ্যাঁ চলো।
অনেক দিবেন তো? তাইলে চলেন, যদি কত দিবেন, কত দিবেন?
হ্যাঁ আগে আমার খুশি করো।
আর তুমি তো খুশি হইবা, আমার মাল যদি আপনার এখানে যায় তাইলে তো অনেক খুশি হইবা। খুশি না হওয়ার কোনো কারণ নাই।
তাই বুঝি
মূল কথা হইলো এরকম নোট কয়টা দিবেন এইটা বলেন, কয়টা মাল দিবেন?
এরকম নোট তোমারে আমি দশটা দেব।
তাইলে দেরি না করে চলেন বৌদি, সময় লস করে লাভ নাই, আমি মালটা আউট করি। এ বৌদি একটু বাটিটা দেন।
বাটি তোরা গুনে গুনে দশ কান লোট দিছি তোর বাটির জন্য নিয়ে তুই যা।
হ্যাঁ
ভালোই ভালোই লাগছে, যাই না তো দাদা বাড়িতে চলে আসবে না, পরে আসিস কেন, যা।
ঠিক আছে বৌদি, পরে মনে।